ছুটির দিনে বেরিয়ে পড়ুন পরিবার নিয়ে, তাতে নিজের মনও ভালো থাকবে এবং পরিবারের সাথে সময় কাটানো হবে। আর এই ছুটির সুযোগগুলো আপনারা মিস করবেন না। ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছেই, সবুজের কাছে। আমরা যাচ্ছি Zinda park. আজকে ছুটির দিন, তো ছুটির দিনে ভাবলাম যে কোথাও একটু ঘুরে আসি, সেই ভাবনা থেকেই জিন্দা পার্কে যাওয়া। সবাইকে স্বাগত জানাচ্ছি জুনায়েদ জিলানী ব্লগসে। সবাই কেমন আছেন? আশা করি ব্লগসগুলো দেখছেন, কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো যাচ্ছি খুব সুন্দর একটা রাস্তা দিয়ে, বাংলাদেশের বলতে পারেন যে চোখ জুড়ানো এক রাস্তা। আপনি এই রাস্তা দিয়ে যতই যাবেন আপনাকে মানে তাকিয়ে থাকতেই ভালো লাগবে। মনে হচ্ছে না যে মানে দেশের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, একটা দেশের বাইরের একটা ফিল হয় যদি আপনি এই রাস্তাটা দিয়ে যান। আমরা যাচ্ছি তিনশো ফিট দিয়ে। তো তিনশো ফিটের পরে যে বাণিজ্য মেলা যে এখন যেখানে হয়, সেখান থেকে ঠিক মনে হয় পাঁচ দশ পাঁচ দশ মিনিটের দূরত্ব, তারপরেই আপনারা পেয়ে যাবেন Zinda park. যাচ্ছি আমি, আমার ছেলে এবং আমার ওয়াইফ। তো যেতে খুব একটা সময় লাগে না, যদি আমি বলি এয়ারপোর্ট থেকে জাস্ট তিনশো ফিট পার হতে কতই বা সময় লাগে, জাস্ট পনেরো মিনিট। তো এয়ারপোর্ট থেকে আপনি আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন জিন্দা পার্কে। তো ঢাকার খুব কাছেই, ঢাকার খুব এত কাছে যে এত কাছে খুব সুন্দর একটা ঘোরার জায়গা। আপনি পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই সুন্দর এই জায়গা থেকে। তিনশো ফিটের এই রাস্তাটা আমি আমার ভিডিওতে বেশ খানিক সময় রেখেছি, কারণ আমিও দেখছি, আমার কাছে খুব ভালো লেগেছে। ভাবলাম যে আপনারাও দেখেন, আশা করি ভালো লাগবে এবং উপভোগ করবেন এই রাস্তাটা। আমরা এখন জিন্দা পার্কের দিকে প্রবেশ করছি এবং ঢোকার মুখে এদিক দিয়েই যেতে হয় এবং দুপাশে খুব সুন্দর গাছের সারি। একটু আগে একটু হালকা হালকা বৃষ্টি হলো, গাড়ির গ্লাসে বৃষ্টির ছিটেফোঁটা লেগে আছে। এই তো খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, খুব গ্রাম্য একটা রাস্তা, পুকুর। ঢাকার এই কর্মব্যস্ততা কাটিয়ে এই জায়গায় আসলে যে কারুর মন ভালো হবে বলে আশা আশা করি।
চলে এলাম আমরা Zinda park. ঢুকতেই এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো এখানে আপনারা গাড়িও রাখতে পারবেন, গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। এই পাশে টিকিট ক্রয়ের জায়গা, তো আমরা ফার্স্টেই টিকিট ক্রয় করে নিলাম। আপনারা প্রবেশ মূল্য দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো আজকে ছুটির দিন, অনেক পরিবারে পরিবারই এসছে তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে। তো দেখেন জায়গাটা কেমন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি, আমাদের কাছেও খুব ভালো লেগেছে। তো এই রাস্তা দিয়েই আমরা প্রবেশ করলাম। ঢুকতেই আপনারা প্রথমে দেখতে পাবেন খুব সুন্দর একটা মসজিদ এবং খুব সুন্দর নকশা ডিজাইনে এই মসজিদটি করা। এবং এই মসজিদটি দেখলে আপনার মনে হয় যে এক ওয়াক্ত নামাজ পড়ে যাই। ভালো লাগলো দেখে। অনেকে শুধু ভিডিও অথবা ছবিতে দেখে জায়গাটা সম্পর্কে ধারণা পাবেন না, আপনাদের এখানে আসতে হবে, আসলে দেখবেন যে আপনার মন ভালো হয়ে যাবে। আজকের দিনটিও ছিল মেঘলা, রোদ ছিল বেশ হালকা হালকা, মানে ঘোরার পরিবেশটা ছিল একদম ঘোরার মতো, ঘোরার মতো। তো আমরা শুরুতে ঢুকতেই এত সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটছি, দেখছি, আমাদের কাছে কিন্তু ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। দুপাশে সবুজ আর মাঝখান দিয়ে হাঁটছি। ভাবলাম একটু চা খাই। সামনে ডানে গেলেই রেস্টুরেন্ট, এখানে মাটির চুলায় রান্নার সুন্দর ব্যবস্থা আছে এবং সুন্দর সুন্দর প্যাকেজ আছে। তো আমরা চা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। মাঝে মাঝেই দেখবেন খুব সুন্দর কিছু লেখা এবং লেখাগুলো পড়বেন, ভালো লাগবে। ঠিক ডান সাইডেই রান্নার ব্যবস্থা। এখানে অনেকগুলো মাটির চুলা এবং সেখানে খুব মজার মজার রান্না হয়। আমাদের আসতে আসতেও দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো এসে খোঁজ নিলাম, প্রায় সব কিছুই শেষ, আছে শুধু সিঙ্গারা। তো সেটারই একটু অর্ডার দিলাম।
সিঙ্গারা খেয়ে উঠে সামনে গিয়েই দেখি খুব সুন্দর একটা চায়ের দোকান, এবং সেখানে যদি পাওয়া যায় গরুর দুধের চা, তবে সে চা খেতে কার না মন চায়। আর সামনে দেখেন কি সুন্দর একটা পুকুর, চারপাশে গাছ। এমন পরিবেশে বসে চা খাবেন, আপনার মনটাই ভালো হয়ে যাবে। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত পরিষ্কারভাবে চা বানানো হচ্ছে। দেখেন ভালো লাগছে, তাই না? চাটা পরিবেশনও করা হয়েছে মাটির তৈজসে। তো আমরা চা খাচ্ছি আর চারপাশটা দেখছি। চা খেয়ে হাঁটতে বেরোলুম, দেখছেন বাঁশঝাড়। এই বাঁশঝাড় দেখলে কান্না মন ভালো হয়ে যায়। যখন গ্রামে যাই তখন এই বাঁশঝাড়টা দেখা যায়। এই পুকুরখানা দেখে মনে হচ্ছে গোসল করি, কিন্তু সমস্যাটা হলো যে সাঁতার জানি না। তো অনেক কথা বললাম, একটা কথা কিন্তু আবদার আপনাদের কাছে আছে, সেটা হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন তো একটু সাবস্ক্রাইব করলে ভালো লাগবে।
মাহাদি, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
ছুটির এই দিনগুলোতে পরিবারকে সময় দিবেন, তাদের নিয়ে ঘুরবেন। আসলে তারা তো বাসায় থাকে, তো দেখা যায় যে এই ছুটির দিনগুলোতে তাদের নিয়ে ঘুরলে তাদেরও মন ভালো থাকবে। তো আসলে অনেক তো বকবক করা হলো, তো এই ভিডিওটা টেনে আর লম্বা করতে চাচ্ছি না। আমাদের আরেকটা সেকেন্ড পার্ট আছে Zinda park নিয়ে, যেখানে বাকি সময়টুকু দেখাবো যে বাকি সময় কোথায় কোথায় ঘুরলাম এবং পার্কটা দেখতে কেমন। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার ছেলে অ্যান্ড ওয়াইফ দুজনই ঘুরছে, দেখছে, তাদের কাছে ভালোই লাগছে। এখন দুপুরের, আজকের দিনে অবশ্য হালকা রোদ। আমার ছেলে তো ভীষণ মজা পাচ্ছে, সে তার কাছে বেশ ভালো লেগেছে এই পার্কটা। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।